বাপ বা এটা বা কি বাপ।
আখির ছেলেটা এখন পুরোপুরি বাবা ডাকতে পারে, কিন্তু বাবা হিসেবে সে আহাদকে চেনে না। বাবা মা বলতেই এখন আয়াসের মা আখি। আখিকেই আয়াস বাবা এবং মা দুটো বলেই চেনে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আয়াসের সুন্দর একটা মুহূর্তের ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে আয়াস বারবারই বাবা বলে ডাকছে, কিন্তু বাবা বলে ডেকেও আখির ছবিকেই ইঙ্গিত করছে। এখানে আয়াস কিন্তু তার বাবা মা বলতে আখিকেই চেনে, আলাদাভাবে কখনোই বাবা হিসেবে আহাদকে চেনে না। চিনবেই কি করে বলুন, যেখানে বাবা সন্তানের খবর নেয় না, সন্তানের সাথে দেখা করে না, সেখানে সন্তান তো তার বাবার চেহারাই হয়তো ভুলে গেছে, সেখানে বাবাকে তো চেনার প্রশ্নই ওঠে না আয়াসের। আর আয়াস যেখানে অনেক ছোট একটা বাচ্চা, যেখানে চোখের সামনে বাবা মা সামনে থাকলে কিন্তু সন্তান চিনতে শেখে, বুঝতে শেখে, সেখানে বাবাকে চোখের সামনে না দেখতে পারায় এখন আয়াস কিন্তু বাবা মা বলতে আখিকেই চেনে। মাকেই সে বাবা বলে ডাকে, আবার মাকেই সে মা বলে ডাকে। আখি এখন আয়াসের বাবা মা উভয়। যেখানে আয়াসের আজকে বাবা মা উভয়ের ভালোবাসায় বড় হওয়ার কথা ছিল, সেখানে আয়াস তার বাবাকেই এখন চেনে না। বাবা বলতে পারে, কিন্তু বাবা নামে সেই মানুষটা যে তাকে জন্ম দিয়েছে সেই বাবাকেই সে চেনে না। বাবা মা বলতে আয়াস এখন তার মা আখিকেই চেনে। বারবার আখির ছবির দিকে ইঙ্গিত করছে এবং বাবা বাবা বলে ডাকছে। খুব সহজেই কিন্তু এটা বোঝা যায় আয়াস এখন তার বাবা মা বলতে তার মা আখিকেই চেনে। আখির পরিবার এবং আখি মিলেই তার ছোট্ট সন্তানকে বড় করছে, যেখানে শ্বশুরবাড়ির কেউ একটা বারও সন্তানের খবর নেয় না। বাবার কথা তো দূরেই থাক, যে বাবা একটা বারও সন্তানের খোঁজ নেয় না, তাকে দেখতে আসে না, সেখানে সেই সন্তান তাকে চিনবে না, এটাই স্বাভাবিক। আর এবারের ভিডিওটা আরো কিন্তু স্পষ্ট করে দিল যে আয়াস বাবা বলে ঠিকই ডাকে, কিন্তু সে তার বাবাকে চিনে না। আয়াস কিন্তু প্রথম যখন কথা বলা শিখেছিল তখনও সে বাবা বলেই ডাকতো, কিন্তু বাবা বলে ডাকার পরেও কিন্তু সেই বাবাকে সে কখনোই চোখের সামনে দেখেনি। এখন আয়াস একটু বড় হয়েছে, একটু বুঝতে শিখেছে, এখনো সে চোখের সামনে তার বাবাকে দেখে না। মাকেই কিন্তু সে বাবা মা উভয়ই চেনে। আখি এখন তার দুনিয়া, আখি হলো তার বাবা মা। তো ভিউয়ার্স, আয়াস বাবু বাবা বলে ডাকছে কিন্তু তার মা আখিকেই। আখি এখন আয়াসের বাবা, আখি আয়াসের মা। আহাদকে হয়তো বা বড় হওয়ার সাথে সাথে চিনবে, কিন্তু এই শৈশবে কখনো বাবার ভালোবাসা পাবে না এই ছোট্ট ছেলেটা আয়াস।